হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, তোমরা যারা শুরু থেকে Spoken English শিখতে চাইছো, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, ভিডিওতে আমরা পুরো আলোচনা করব প্রতিটা সেন্টেন্সের বাংলা থেকে ইংরেজি এবং প্রতিটা ওয়ার্ডের মানে থেকে শুরু করে সম্পূর্ণ সিম্পল ওয়ার্ড দিয়ে এই ভিডিওটা পুরো তৈরি করা হয়েছে। বন্ধুরা, তোমরা যারা একদম নতুন, অর্থাৎ শুরু থেকে Spoken English শিখছো চাইছো, তো ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। ধৈর্য ধরে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যেও। ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। বন্ধুরা, প্রথম বাক্য কি বলছে এখানে? আমি প্রতিদিন সকালে পত্রিকা পড়ি। আমি প্রতিদিন সকালে পত্রিকা পড়ি। I read the newspaper every morning. I read the newspaper every morning. আমি প্রতিদিন সকালে পত্রিকা পড়ি। আমি মানে আই, আমি প্রতিদিন, এভরিডে সকালে, ইন the morning Patrika, news paper to read পড়ি। অর্থাৎ পুরো বাক্যটা কি হচ্ছে? I read the newspaper every morning. I read the newspaper every morning. আমি প্রতিদিন সকালে পত্রিকা পড়ি। I read the newspaper every morning. চলো দুই নম্বর বাক্য কি বলছে? আমার ভাই ফুটবল খেলতে খুব ভালোবাসে। My brother loves to play football. My brother loves to play football. আমার ভাই ফুটবল খেলতে খুব ভালোবাসে। আমার ভাই, my brother, আমার ভাই, ফুটবল মানে ফুটবল, টু প্লে খেলতে, খুব ভেরি ভালোবাসে, love. My brother loves to play football. My brother loves to play football. আমার ভাই ফুটবল খেলতে খুব ভালোবাসে। পরবর্তী বাক্য, তুমি কি আজ দুপুরে ব্যস্ত আছো? তুমি কি আজ দুপুরে ব্যস্ত আছো? Are you busy this afternoon? Are you busy this afternoon? তুমি কি আজ দুপুরে ব্যস্ত আছো? Are you busy this afternoon? তুমি কি, তুমি, ইউ, এখানে ইউ মানে তুমি, কি, এখানে আর কে প্রশ্নবোধক বাক্যে ইউজ করা হয়েছে, যেখানে কি, আর মানে কি কে হিসেবে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। আজ মানে টুডে, দুপুরে ইন আফটারনুন, ব্যস্ত বিজি, আছো আর বা হ্যাভ আছো। তুমি কি আজ দুপুরে ব্যস্ত আছো? Are you busy this afternoon? তুমি কি আজ দুপুরে বিজি আছো? Are you busy this afternoon? তুমি কি আজ দুপুরে ব্যস্ত আছো?
পরবর্তী বাক্য, আমরা নদীর ধারে বসে গল্প করছিলাম। We are chatting sitting by the river. We are chatting sitting by the river. আমরা নদীর ধারে বসে গল্প করছিলাম। আমরা, উই মানে আমরা, নদীর ধারে, বাই the river নদীর ধারে বসে, সিটিং মানে বসা, গল্প করছিলাম, we are chatting আমরা নদীর ধারে বসে গল্প করছিলাম। We are chatting by the river. We are chatting sitting by the river. আমরা নদীর ধারে বসে গল্প করছিলাম। We are chatting sitting by the river. পরবর্তী বাক্য, পাঁচ নম্বর বাক্য, সে আজ স্কুলে নতুন ব্যাগ এনেছে। He brought a new bag to school today. To brought a new bag to school today. সে আজ নতুন সরি সে আজ স্কুলে নতুন ব্যাগ এনেছে। He brought a new bag to school today. সে মানে হি, আজ, টুডে স্কুলে, টু স্কুল স্কুলে, নতুন, নিউ ব্যাগ, ব্যাগ মানে ব্যাগ, এনেছে, বট মানে আনা, বাই থেকে বট, অর্থাৎ বাই মানে কেনা, বট মানে কিনেছে বা এনেছে, ঠিক আছে। সে আজ নতুন ব্যাগ এনেছে। He bought a new bag to school today. সে আজ স্কুলে নতুন ব্যাগ এনেছে। ছয় নাম্বার বাক্য, আমি এখন চেয়ারে বসে আছি। আমি এখন চেয়ারে বসে আছি। I am sitting on a chair now. I am sitting on a chair now. আমি এখন মানে আই মানে আমি, এখন, নাও চেয়ারে, অন চেয়ার বসে আছি। I am sitting, I am sitting on a chair now. I am sitting on a chair now. আমি এখন চেয়ারে বসে আছি। পরবর্তী সাত নম্বর বাক্য কি বলছে? তারা মাঠে দৌড় প্রতিযোগিতা করছে। তারা মাঠে দৌড় প্রতিযোগিতা করছে। They are doing a running race in the field. They are doing a running race in the field. তারা মাঠে দৌড় প্রতিযোগিতা করছে। তারা মানে দে, মাঠে, ইন the field দৌড় প্রতিযোগিতা, রানিং রেস করছে, are doing, they are doing a running race in the field. তারা মাঠে দৌড় প্রতিযোগিতা করছে। They are doing a race sorry a running race in the field. তারা মাঠে দৌড় প্রতিযোগিতা করছে।
বন্ধুরা, ধৈর্য ধরে ভিডিওটা দেখো এবং ভিডিওটা শুরু করার আগে তোমরা একটা খাতা পেন নিয়ে বসো। এই ছোট ছোট ওয়ার্ডের মানে যখন তোমরা লিখতে থাকবে, প্রতিটা ভিডিওতে প্রায় একশোরও বেশি ওয়ার্ড এরকম দেওয়া আছে। ছোট ছোট ওয়ার্ডের মানে যখন তোমরা একসাথে করবে কয়েক হাজার ওয়ার্ড হয়ে যাবে। তো এই ওয়ার্ডগুলো যখন তোমরা প্র্যাকটিস করবে, এই প্র্যাকটিসের সাথেই তোমরা দেখবে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট তোমরা ইংলিশ কভার করে ফেলেছো এবং ধীরে ধীরে চেষ্টা করবে ফ্লুয়েন্টলি নিজেই নিজে কিছু বলার জন্যে, ঠিক আছে? তো তবে প্র্যাকটিস হচ্ছে সবথেকে বড় কথা। Spoken English বা কোনো স্কিল শিখতে গেলেই প্রথমে প্র্যাকটিস আমাদের বড় কথা। পরবর্তী আট নম্বর বাক্য, আমার বাবা প্রতিদিন বই পড়তে ভালোবাসেন। My father love to read books everyday. My father loves to read books everyday. আমার বাবা প্রতিদিন বই পড়তে ভালোবাসেন। আমার বাবা, my father, আমার বাবা প্রতিদিন, এভরিডে টু বুকস মানে বই পড়তে, টু রিড ভালোবাসেন, লাভ। তাহলে পুরো বাক্যটা কী হচ্ছে? My father loves to read books everyday. My father loves to read books everyday. আমার বাবা প্রতিদিন বই পড়তে ভালোবাসেন। পরবর্তী নয় নম্বর বাক্য কি বলছে? আমি আগামীকাল নতুন জুতো কিনবো। I will buy new shoes tomorrow. আমি আগামীকাল নতুন জুতো কিনবো। I will buy new shoes tomorrow. I will buy new shoes tomorrow. আমি আগামীকাল নতুন জুতো কিনবো। আমি মানে আই, আগামীকাল, টুমোরো নতুন, নিউ জুতো, শুজ কিনবো, will buy. I will buy new shoes tomorrow. আমি আগামীকাল নতুন জুতো কিনবো। আমি আগামীকাল নতুন জুতো কিনবো। I will buy new shoes tomorrow. দশ নম্বর বাক্য, আমরা একসাথে বাড়িতে খেলা খেলি। আমরা একসাথে বাড়িতে খেলা খেলি। We play games together at home. We play games together at home. আমরা একসাথে বাড়িতে খেলা খেলি। আমরা মানে উই, আমরা, একসাথে, টুগেদার বাড়িতে, অ্যাট হোম খেলা, গেম খেলি, প্লে। তাহলে পুরো বাক্যটা we play games together at home. We play games together at home. আমরা একসাথে বাড়িতে খেলা খেলি। এগারো নম্বর বাক্য, সে মোবাইলে ছবি দেখতে ভালোবাসে। সে, he likes to watch picture on mobile. He likes to watch picture on mobile. সে মোবাইলে ছবি দেখতে ভালোবাসে। He likes to watch picture on mobile. He মানে সে, লাইকস ভালোবাসে, টু ওয়াচ দেখতে, পিকচার মানে ছবি, অন মোবাইল মোবাইলে, অর্থাৎ পুরো বাক্যটা He likes to watch picture on mobile. সে মোবাইলে ছবি দেখতে ভালোবাসে। পরবর্তী বারো নম্বর বাক্য, আমার দিদি গান গাইতে জানে। আমার দিদি গান গাইতে জানে। My elder sister known how to sing. My elder sister how to sing, sorry, know how to sing. আমার দিদি গান গাইতে জানে। আমার দিদি, my sister, আমার বড় দিদি, অর্থাৎ মাই এল্ডার সিস্টার, আমার বড় দিদি। গান সং, গাইতে টু সিং, জানে নো। তাহলে পুরো বাক্যটা my sister, my elder sister known how to sing. My sister known how to sing. আমার দিদি গান গাইতে জানে। পরবর্তী তেরো নম্বর বাক্য, আমি প্রতিদিন সকালে দুধ খাই। I drink milk every morning. I drink milk every morning. আমি প্রতিদিন সকালে দুধ খাই। আমি মানে আই, প্রতিদিন এভরিডে, সকালে টু ইন the morning, দুধ মিল্ক, খাই ড্রিঙ্ক মানে I drink milk every morning. I drink milk every morning. তারা আজ রাতে ক্রিকেট খেলবে। তারা আজ রাতে ক্রিকেট খেলবে। They will play cricket tonight. They will play cricket tonight. তারা আজ রাতে ক্রিকেট খেলবে। তারা মানে দে, আজ রাতে, টু নাইট, ক্রিকেট মানে ক্রিকেট খেলবে, will play. তারা আজ রাতে ক্রিকেট খেলবে। They will play cricket tonight. তারা আজ রাতে ক্রিকেট খেলবে। They will play cricket tonight. পনেরো নম্বর বা সর্বশেষ বাক্য বন্ধুরা চলো দেখে নিই। আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি। আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি। I have got a new friends in the school. I have got a new friend in school. আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি। I have got a new friend in school. আমি মানে আই, স্কুলে, ইন স্কুল, নতুন, নিউ, বন্ধু, ফ্রেন্ডস, পেয়েছি, have got. I have got a new friend in school. আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি। তাহলে আমি স্কুলে নতুন বন্ধু পেয়েছি, আমি ইউটিউবে নতুন বন্ধু পেয়েছি। তাহলে এই বাংলা সেন্টেন্সটা ইংলিশে কী হবে তোমরা কমেন্ট করে জানিও আমাকে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো এবং চ্যানেলের সাথে প্রতিনিয়ত জুড়ে থাকো। আশা করি তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট না হলেও এইটি থেকে ninety percent spoken English fluently শেখাতে পারবো, ঠিক আছে? আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা I T I, diploma, B Tech, B E করে রেখেছো, অর্থাৎ টেকনিক্যাল জব সম্পর্কিত আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো। আমি প্রতিনিয়ত টেকনিক্যাল অর্থাৎ গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্টের যত নতুন নতুন জব পাবলিশ হয় সেগুলো ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি, ঠিক আছে? তো এই পর্যন্ত আজকের ভিডিও, ঠিক আছে? ধন্যবাদ।